একদিন একটা ভ্লগে র্যান্ডামলি শেয়ার করেছিলাম কৃষু 2 মাসে কী কী লেখা শিখেছে। অনেক মায়েরাই সেখানে জানতে চেয়েছো কীভাবে এই লেখার জার্নিটা শুরু হয়েছিল, তো সেটা আজকে ডিটেলসে শেয়ার করব। তার সাথে কৃষুর প্রিয় আর আমাদের প্রিয় একটা ব্রেকফাস্ট Recipe শেয়ার করবো, যেটা কিনা বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যাবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। সকালবেলায় উঠে কি ব্রেকফাস্ট বানানো হবে, কৃষুর টিফিন বক্সে কী দেবো, এই সমস্ত কিছুই আগের দিন রাতে প্ল্যান করে রাখি। সব মায়েরাই হয়তো তাই করে। কালকে রাতে যেমন এক মুঠো চাল আর বিভিন্ন রকমের ডাল, যেমন বিউলির ডাল, সবুজ মুগ ডাল, নর্মাল মুগ ডাল, ছোলার ডাল, সমস্ত কিছু ভিজিয়ে রেখেছিলাম। সেটা জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারে কিছুটা আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর জল ঝরানো ডালগুলো দিয়ে পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো দিয়ে বেশ পরিমাণে জল দিয়ে ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বানানোর পর বুঝলাম পেস্টটা একটু গাঢ় হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে এর গাঢ়ত্বটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। মোটামুটি ডোসা বানানোর যেরকম ব্যাটার হয়, খুব গাঢ় না খুব পাতলা না, সেরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। সকালবেলা উঠে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোর খোসা ছাড়িয়ে একটু চামচ দিয়ে স্ম্যাশ মতন করে নিচ্ছি। কৃষু আবার জানো তো ডাল না ভাত দিয়ে খেতে পছন্দ করে না, তাই ডাল ওকে নানানভাবে খাওয়াতে হয়। যাই হোক, কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষে, কারি পাতা, হিং ফোড়নে দিয়েছি। তারপর একটুখানি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। তারপর পরিমাণ মতো নুন, হলুদ আর একটুখানি পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে সামান্য মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। ডোসার ভেতরে যে আলুর স্টাফিংটা থাকে সেটা বানাচ্ছি। আলু পালিয়া বলে যতদূর সম্ভব। মশলাগুলো কষে যাওয়ার পর সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিচ্ছি। একদম সিম্পল হয় আর কৃষু খেতে এটা বেশ পছন্দ করে। কৃষু উঠেছে বেশ খানিকক্ষণ হলো, ও একটু উষ্ণ গরম জল খেয়েছে, দুধ খেয়েছে, তারপর শুয়েছিল এখানটায়। তাই মা ছেলেতে খানিকক্ষণ সময় কাটিয়ে নিচ্ছি, একটু হাসাহাসি, একটু খেলাধুলো এই আর কি, যাতে করে ওর ঘুম ঘুম ভাবটা কেটে যায়। কৃষুকে ফ্রেশ করে একেবারেই স্কুল ইউনিফর্মটা পরিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ তো সময় নেই, স্কুলে বেরোতে হবে। আবার বেরোনোর সময় দেখলাম হাতে করে একটা বই নিয়ে এসেছে, বলছে ও নাকি এখন সকালবেলায় বুক রিড করবে। আমি বললাম ঠিক আছে করো। ও ওর মতন করে বুক রিড করছে আর আমি সেই সুযোগে চলে এসেছি কিচেনে। এখনও ডোসাটা বানানো হয়নি, তো একটা ডোসা বানিয়ে নিচ্ছি যেটা কৃষু এখন খেয়ে স্কুলে যাবে, আর আরেকটা ডোসা বানিয়ে নেবো যেটাকে ওর স্কুল টিফিন বক্সে দিয়ে দেবো। এবার ডোসার ভেতরে যেরকম আলু স্টাফিং থাকে সেরকম করে দিলে না ডোসাটা ভীষণ নরম হয়ে যাবে, টিফিন টাইমে খেতেও ভালো লাগবে না। তাই ছোটো টিফিন বক্সটায় আলু পালিয়াটা দিয়েছি আর আলাদা করে ডোসাটাকে দিয়েছি। এমনি সময় কৃষু নিজের হাতে খাবার খেলেও স্কুলে খেলার নেশায় থাকে, তো সেই সময় না বাচ্চাদের মাঝখানে খুব একটা পুরো টিফিন খেতে চায় না। মানে টিচাররা আমাকে এটা বলেছে, তো খানিকটা টিফিন ও খায় আর খানিকটা টিফিন যেই আয়া মাসিরা থাকে তো সেই মাসিরা ওকে খাইয়ে দেয়।
কৃষুর ব্যাগটাকে গুছিয়ে নিলাম, জলের বোতল, টিফিন বক্স, ওর বই যেটা আজকে লাগবে সেই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তার সাথে আমরাও একটু ডোসা বানিয়ে চা নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্ট করে তারপর ওকে নিয়ে স্কুলে বেরোচ্ছি। আকাশটা কি সুন্দর লাগছে বলো? এই শরৎকালের আকাশগুলো পেজা তুলোর মতন মেঘ দেখলেই মনে হয় মা আসছে। এই বছর তো আর দুর্গাপুজোয় বাংলায় যেতে পারবো না, তাই মনটা একটু খারাপ লাগছে। কৃষুকে স্কুলে নিয়ে চলে এসেছি, ও এবার স্কুলের ভেতর ঢুকে যাবে। তারপর আজকে ঠিক করেছি আমি আর ও মিলে একটুখানি ঘুরতে বেরোবো। আসলে আমরা এখন প্যারেন্টস হয়েছি, কিন্তু প্যারেন্টস হওয়ার আগেও আমরা একটা কাপল, তাই মাঝে মধ্যে না নিজেদের একটু সময় কাটানো ভীষণ জরুরি সম্পর্কটাকে ঠিকঠাক রাখার জন্য। বেশ কয়েকদিন ধরেই কিছু মানুষ প্রশ্ন করছে, দিদি তোমার ঘরে গোপাল আছে, গোপাল সেবা করা পুজো করা দেখাও না, তুমি কি পুজো করছো না? কেন করবো না, ঘরে ভগবান রয়েছে, পুজো তো তাদের করতেই হবে। পুজো করলে মনটা ভালো থাকে, তবে সব কিছু ক্যামেরার সামনে দেখাই না। পুজোটা না একদম একান্তে নিরালায় করতেই মন চায়, তাই আর কি ক্যামেরাতে সেই জিনিসগুলো দেখাই না। আগের দিনের একটা ভিডিওতে একটা কাফতান পরেছিলাম, সেই কাফতানটাও তোমাদের বেশ পছন্দ হয়েছে। আর কাফতানের সাথে সাথে এই নাইটিটাও আমার বেশ ভালো লাগে, সাদা কালার আর গলার কাছে হাতে বেশ সুন্দর ফ্রিল বানানো, আর কাপড়ের কোয়ালিটিও বড্ড ভালো। যদি লাগে নাইটি আর কাফতানগুলো আমাকে কমেন্ট করো, আমি যেখান থেকে নিয়েছি তাদের কন্ট্যাক্ট ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার আর ছেলের জন্য লাঞ্চের প্রিপারেশনটা তাড়াতাড়ি করে করে নিলাম। কৃষুকে এরই মধ্যে স্কুল থেকে নিয়ে এসেছি। কৃষুর বাবা আবার ইদানিং লাঞ্চটা নিয়ে যাচ্ছে না কিছু কারণবশত, তাই আমার আর ছেলের জন্য লাঞ্চ বানিয়ে কৃষুকে স্কুল থেকে আনতে চলে গিয়েছিলাম। ও আজকে খোশ মেজাজেই রয়েছে। আজকে আবার ওদের স্কুলে কী সব ফটোশ্যুট ছিল, মানে নবরাত্রি স্পেশাল কিছু ভিডিও মেকিং, ফটোশ্যুট এই সমস্ত ছিল, তাই সেগুলোর গল্প বলতে বলতে বাড়ি চলে এসেছি। কৃষুকে ফ্রেশ করানো সমস্ত কিছু হয়ে গেছে, আর রান্নার তো করেই রেখে গেছিলাম। একদম সিম্পল, আলু দিয়ে মাংসের পাতলা ঝোল, তার সাথে ভাত আর একটু স্যালাড কেটে নিয়েছি। কৃষু আবার একদম হালকা পাতলা খাবার পছন্দ করে না, মানে যেটা একটু টেস্টি হবে সেটাই পছন্দ করে, তাই আমাদের খাবারটাই ওকে দিই। আর আমাদের খাবারে এখন আবার তেল মশলার পরিমাণ কমিয়ে দিয়েছি, যাতে কৃষুর খেতে একেবারেই অসুবিধা না হয়। আগের দিনের ব্লগে আমার একজন সাবস্ক্রাইবার দিদিভাই বলেছে তার বাচ্চাও নাকি ছোটোবেলায় স্যালাড খেতে ভীষণ ভালোবাসত। আসলে ব্লগগুলো যখন শেয়ার করি, তোমরা যখন আমার লাইফের সাথে নিজেকে রিলেট করতে পারো, সেগুলো কমেন্ট করো, আর সেই কমেন্টগুলো পড়ে যে আমার কত ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আবার অনেক দিদিভাইরা কমেন্ট করো যে আমার সিম্পল লাইফস্টাইলই তোমাদের সবথেকে বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি যেরকমটা আমি নর্মাল লাইফে ঠিক সেরকমটাই ক্যামেরায় তুলে ধরতে। আমার আর কৃষুর তো খাওয়া দাওয়া হলো, এবার কৃষুকে বিছানায় রেখে এসেছি। আমি এখানে এঁঠো জায়গাটাকে একটু পরিষ্কার করে দুটো থালা হয়েছে দুপুরের, সেগুলো ধুয়ে নিয়ে একটু রেস্ট করব। আগে আমি দুপুরবেলায় খুব একটা রেস্ট করতাম না, তবে এখন রেস্ট করি, কারণ আমি বুঝেছি আমি যদি এই সময় নিজের রেস্ট না করি তাহলে না শরীর সন্ধেবেলার পর থেকে ঝিমোতে শুরু করে, মানে অনেক সকালবেলা উঠতে হয় তো, তাই একটু রেস্ট করে নিলে শরীরটা সন্ধেবেলায় তরতাজা থাকে।
মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, আমরা দুজন রেস্ট করেছি, কৃষু ঘুম থেকে উঠে টিফিন করেছে, খেলতে গিয়েছিল, এখন আবার বাড়ি চলে এসছে। ইতিমধ্যে কৃষুর বাবাও চলে এসছে, আর কৃষু আর কৃষুর বাবার এখানে খুনসুটি শুরু হয়ে গেছে। যেই না ক্যামেরা দেখে অমনি একটা দুষ্টুমি ওর মাথায় চলে আসে। এই যে দেখো গোল গোল ঘুরছে, তারপর হঠাৎ করেই বিছানা থেকে লাফ দিয়েছে। অনেকে দেখলাম কমেন্ট করেছে, দিদি কৃষু তো খুব শান্ত হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি তুমি ওকে শিখিয়ে ফেলতে পেরেছো 2 মাসের মধ্যেই। ব্যাপারটা একদমই সেরকম নয়। কোনো বাচ্চাই নতুন কোনো জিনিস শেখানোর সময় খুব একটা শান্ত থাকে না। ওদের মনে হয় ওদের জোর করে কোনো কিছু করানো হচ্ছে, কিংবা ওরা সেই জিনিসটা করতে চায় না, যেহেতু ওদের কাছে ব্যাপারটা নতুন হয়। কৃষুর ক্ষেত্রেও তাই। আর পড়াশোনা জিনিসটা তো অনেক বড় ব্যাপার, কোনো একটা writting করানো সেটাও অনেকটা বড় জিনিস শেখানো। তো সেক্ষেত্রে কৃষু যে বায়না করেনি তা কিন্তু একদম না। আজকেই যেরকম মুডটা একটু বিগড়ে গেছিলো, কিছুতেই বসতে চাইছিল না। তারপর ওকে ভাবলাম যে একটু মুডটাকে ঠিকঠাক করে নিই, তারপর পড়াবো। কারণ এই কান্নাকাটির মাঝখানেই যদি আমি বকাবকি করে ওকে পড়তে বসাই তাহলে লিখবে তো একদমই না, বরং পড়ার ওপর না একটা ভয় ভীতি তৈরি হবে, পরের দিন পড়তে বসতে চাইবে না। তাই আর কি ওর মুডটাকে ঠিক করার জন্য হাতের মধ্যে লেখালেখি শুরু করলাম, ইরেজার দিয়ে ইরেজ করার চেষ্টা করলাম, ওর সাথে খানিকক্ষণ খেললাম, আদর করলাম, যাতে করে মুডটা একদম লাইট হয়ে যায়। মুডটাও লাইট হয়েছে, নিজে থেকেই বললো হোমওয়ার্কগুলো করে নেবে। বাচ্চারা জানো তো শুধু যদি গদ বেঁধে A to Z কিংবা 1 to 10 লেখা শেখানো হয় তাহলে ওরা বোর হয়ে যায়। এই জিনিসগুলো অল্প অল্প শেখানোর সাথে সাথেই নানান রকমের ঘুরিয়ে ফিরিয়ে যদি ওদের আমরা অ্যাক্টিভিটি করাই, যেরকমটা ওদের বইয়ের মধ্যে রয়েছে, ধরো যেই নাম্বারটা আজকে লিখবে সেটা নিয়েই এখানে অ্যাক্টিভিটিগুলো রয়েছে। একটা বক্সের মধ্যে নানান রকমের নাম্বার রয়েছে, তার মধ্যে আজকে যেই নাম্বারটা লিখবে সেই নাম্বারগুলোকে ওকে সার্কেল করতে হবে, কিংবা ওপরে বেশ কিছু ছোট ছোট ড্রয়িং করা রয়েছে সেগুলো কাউন্ট করা। এই জিনিসগুলো করতে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর এইভাবে যদি নানান অ্যাক্টিভিটির মাঝখানে ওদের লেটার কিংবা নাম্বার শেখানো হয়, ওদেরও পড়তে ভালো লাগে, লিখতে ভালো লাগে, আর ওদের পড়াশোনার ওপর একটা ইন্টারেস্ট তৈরি হয়। আর পড়তে বসে হাজিবাজি প্রশ্ন করা, এটা এমন কেন ওটা এমন কেন, কৃষুও সব বাচ্চাদের মতন করে থাকে। যারা ধরো বাচ্চাদের প্রথম লেখা শেখাতে চাইছো, কিভাবে শুরু করবে বুঝতে পারছো না, তাদের এক জন্য একটা সাজেশান আছে। তারা পেন্সিল দিয়ে লেখানোর পরিবর্তে প্রথমেই ক্রেয়ন্স বাচ্চাদের হাতে ধরিয়ে দেবে, একটা বই খুলে দেবে, হিজিবিজি করতে দেবে। এতে করে ওদের গ্রিপিং ভালো হবে। একবার গ্রিপিং চলে আসলেই পেন্সিল দিয়ে শেখানোটা ভীষণ ইজি হবে। 2 বছরের পর থেকে হিজিবিজি করা মানে স্ক্রিবলিং করানো যায়, আর 3 বছরের পর থেকেই writting শেখানো যায়। আমি অন্তত কৃষুর সাথে এই জিনিসটা ফলো করেছি।
আজকে 9 দেয়নি তো।
তো বাকি
9 বাকি আছে?
হ্যাঁ।
9 হোমওয়ার্ক তো দেয়নি আজকে,
না, নেই কোনো।
তুমি করেই ফেলবে? अच्छा, तुमको ऐसे writting करना अच्छा लगता है?
1
आपको मजा आता है?
1 2 3 4 5 6 7 8 9।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাহ, হ্যাঁ, হুম, হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে, ঠিক আছে, thank you.
Thank you.
যাই হোক, তুমি একটু খেলো, অনেক লিখেছো। হ্যাঁ,
আমি প্রথম দিনগুলোতে প্রথমে ওকে standing line, sleeping line, curve এই জিনিসগুলো শিখিয়েছি, স্লেন্টিং লাইন শিখিয়েছি। তবে ওদের বইতে নানান রকমের প্যাটার্ন আছে, এত কিছু আমি শেখাইনি। ওই standing line, sleeping line, curve আর স্লেন্টিং লাইনটা শিখিয়েছি। আর তারপর যে জিনিসটা প্র্যাকটিস করিয়েছি সেটা হলো ডট জয়নিং। ডট জয়নিংটা কৃষু ভীষণ পছন্দ করতো, ওর ভীষণ ইন্টারেস্টিং লাগতো। তোমরাও বাচ্চাদের সাথে এগুলো ট্রাই করতে পারো, এতে করে ওদের পড়াশোনার ওপর একটা ইন্টারেস্ট তৈরি হবে আর পেন্সিল ধরে ধরে ওদের গ্রিপিংটা বেশ সুন্দর হবে। তারপর ধীরে ধীরে যে কোনো কিছু অ্যালফাবেট শেখানো যাবে। কৃষুদের নানান বইতেই এই standing line, sleeping line, slanting line, curve রয়েছে, যাতে করে বাচ্চারা এগুলো আগে শিখে যায়। আর একবার এই জিনিসগুলো শিখে গেলে জানো তো অ্যালফাবেট শেখানো, এমনকি নাম্বার শেখানো অনেকটা ইজি হয়ে যায়। তার সাথে সাথে ডট জয়নিং রয়েছে বইয়ের নানান দিকে। ডট জয়নিং করলেও বাচ্চাদের লেখানো ভীষণ ইজি হয়ে যায়। আর ডট জয়নিং করালে যে বাচ্চাদের শুধুমাত্র writting শেখানো ইজি হয় তা কিন্তু না, ডট জয়নিং করালে বাচ্চাদের সিটিং টলারেন্সও অনেকটা বৃদ্ধি পায়। ওরা তো এক জায়গায় বেশিক্ষণ বসতে চায় না, তবে ডট জয়নিং করতে দিলে ওদের কিন্তু মনোযোগ বৃদ্ধি পায়। এই স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন করানোর পর কৃষুর জন্য আমি Tracing বুক কিনেছিলাম, কিন্তু ও ট্রেস করতে খুব একটা ইন্টারেস্টেড নয়। তারপর আমি হাতে ধরে লেখানো শুরু করি, যেরকমভাবে আমরা শিখেছি ঠিক সেইভাবেই। হাতে ধরে ওকে এক পেজ আমি এ লিখিয়েছি, তার পরের পেজে ওর রিস্টটা আমি হালকা করে ধরে রেখেছি, ও দেখেছি নিজে নিজেই এ লেখা শুরু করেছে। আর এইভাবেই শুরু হয়েছে ওর রাইটিংয়ের জার্নিটা। এক একটা বাচ্চার ক্ষেত্রে Tracing ভীষণ কাজে দেয়, আবার এক একটা বাচ্চা জানো তো খুব একটা ট্রেস করতে পছন্দ করে না, তারা একটু নিজে থেকেই প্রথম থেকে লিখতে চায়। কৃষু দ্বিতীয় বাচ্চাদের মতন যারা নিজে থেকেই প্রথম থেকে লিখতে চায়। যেমন ধরো এ লেখার জন্য আমি ওকে 3টে ডট দিয়ে দিতাম, ও সেই ডটগুলো জয়েন করে করে এ লেখা শিখেছে। তারপর মাঝে মাঝে আমি রিস্টটা হালকা করে ধরে রাখতাম, ও নিজে থেকেই লিখতো। তবে ট্রেস করা খুব একটা পছন্দ করতো না। তোমরা এই ডট দিয়ে দিয়েও শেখাতে পারো কিংবা Tracing করেও শেখাতে পারো।
मुझे पापा प्यार नहीं करना है।
पापा प्यार करते हैं आपसे।
नहीं, मुझे प्यार नहीं करना है।
पापा से प्यार नहीं करना? क्यों?
मुझे नीचे नहीं खेलने देता है।
अच्छा, नीचे खेलने नहीं देते इसीलिए आप पापा से प्यार नहीं करोगे?
नहीं।
আচ্ছা ঠিক আছে, কালকে বিকেল বেলায় আমরা নিচে খেলতে যাবো, ঠিক আছে? আজকে তো তুমি খেললে, কতক্ষণ তো নিচে খেললে বাবা?
नहीं, খেলবো।
নিচে খেলবে? এখন তো বাবা রাত হয়ে গেছে, কালকে আমি নিয়ে যাব। হ্যাঁ, ওর বাবা একটু বাইরে গেছে, হঠাৎ করে আমার শরীরটা ভীষণ খারাপ করেছে। মানে খারাপ করেছে বলতে এত মাথা ঘুরছে, আমি সোজা দাঁড়িয়ে থাকতে পারছি না, এখনো মাথা সোজা এরকমভাবে রাখতে পারছি না, মাথাটা মনে হচ্ছে এরকম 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 হচ্ছে। তো যাই হোক, ওর বাবা একটু নিচে গেছে দরকারে, তো ওকে নিয়ে যায়নি। এবার ওর কষ্ট হচ্ছে, ওর বাবা ওকে ভালোবাসে না, ওর বাবা ওকে নিচে নিয়ে যায়নি, নিচে খেলতে দিচ্ছে না, তার মানে ওর বাবা ওকে ভালোবাসে না, আর ও ওর বাবাকে ভালোবাসবে না। যদি নিচে নিয়ে যায়, নিচে খেলতে দেয়, তাহলে ও ওর বাবাকে ভালোবাসবে। এটা আমাদের ভুতু তো, ও চোখে মোটা মোটা চোখের জল গো, কাঁদে না মা আমার, কাঁদে না। भूख लगा है, अभी तो खाना खिलाया था। जब खाना खिलाती हूँ तो पेट भर के नहीं खाते हो।
नहीं खाऊंगी तो।
अच्छा ठीक है, चावल देती हूँ। আজকে রাত্রেবেলায় কৃষু বায়না করেছে, ও শুধুমাত্র ঘি দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খাবে, সেটাই বানানো হয়েছিল। মাঝে মাঝে পুষ্টি গুণাগুণ আছে না আছে এ সমস্ত না ভেবেও ওর পছন্দ মতন কিছু খাবার দিই। ওই যে বাবাকে দেখেছে দৌড়ে চলে গেছে। আরে তুমি নিচে নিয়ে যাওনি তাই বলছে পাপা মুঝসে প্যার নেই করতে, মুঝে নিচে নেই লেকে যাতে, প্যার করো। বাবা, ও এখন ওর বাবা অন্ত প্রাণ।
রাতের খাওয়া দাওয়া হয়েছে, এখন শুধু কৃষুবাবু আমাদের সাথে খানিকক্ষণ খেলবে, তারপর ঘুমিয়ে পড়বে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। writting রিলেটেড কিংবা বাচ্চাদের খাওয়া দাওয়া রিলেটেড আর যদি কোনো কোয়ারিজ থাকে নির্দ্বিধায় জানাতে পারো, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব সেই কোয়ারিজগুলো সলভ করার।